শিক্ষার্থী আসসালামু আলাইকুম। তোমাদের আগামী 3/7/2024 থেকে ষান্মাসিক পরীক্ষা শুরু হবে। আর এই ষান্মাসিক পরীক্ষার মূল্যায়নের জন্য কিভাবে প্রশ্ন আসবে সে বিষয়ে ভোট থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। মূল্যায়নের কার্যক্রম হাতে কলমে কিছু কাজ করতে হবে তোমাকে। আর এই উপকরণের উদাহরণ অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় করে পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা ও ঘাম ইত্যাদি এগুলা স্যাররা সরবরাহ করবে এবং তোমাদের লিখিত অংশে পরীক্ষা হবে। ওই লিখিত অংশ 16 পাতার খাতা স্যাররা তোমাকে দিবে, অর্থাৎ প্রয়োজনীয় অতিরিক্ত খাতা লাগলেও স্যাররা সরবরাহ করবে। আর হচ্ছে মূল্যায়নপত্র, যেটাকে আমরা বলি প্রশ্নপত্র, স্যাররা হচ্ছে সরকার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে প্রশ্নপত্র ডাউনলোড করে প্রিন্ট করে তোমাদেরকে ফটোকপি করে দিবে। প্রিয় শিক্ষার্থী, চলো তোমাদের প্রথম পরীক্ষা যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, কি কি প্রশ্ন আসতে পারে এবং 100% কমন সাজেশন উপযোগী, এটা আমরা এখন দেখব। শুরু থেকে এবং শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো এবং আমার এই সাজেশনটা ফলো করো, ইনশাল্লাহ তোমার 65 লিখিত অংশে 65 মার্কই পাবে। প্রিয় শিক্ষার্থী, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সাজেশন প্রথম অধ্যায় দেখো, লক্ষ্য করো। প্রথম অধ্যায়ের মধ্যে আমাদের আছে প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। এখানে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন অথবা একক কাজ, অর্থাৎ তোমাকে নিজে নিজে এগুলো প্রশ্ন লিখতে হবে। 1 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি কিভাবে তথ্য সংগ্রহ করতে হয়। 2 নম্বর হচ্ছে গারোদের ঐতিহ্যবাহী পোশাক সম্পর্কে তুমি কি জানো তা ব্যাখ্যা করতে হবে। 3 নম্বর হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি কিভাবে তথ্য বিশ্লেষণ করে ফলাফল ও সিদ্ধান্ত গ্রহণ করতে হয় তা বর্ণনা করো। রচনামূলক প্রশ্ন প্রিয় শিক্ষার্থী বা দক্ষতামূলক প্রশ্ন। 1 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করো। রাইসা তাদের এলাকার সাংস্কৃতিক উপাদানের পরিবর্তন সম্পর্কে জানতে চায়, এজন্য বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপ অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্তে উপনীত হয়। এখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি যেসব ধাপের কথা বলা হয়েছে সেগুলো সম্পর্কে তুমি কি জানো সংক্ষেপে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো তোমাকে ভালোভাবে শিখতে হবে। 2 নম্বর হচ্ছে মাহিন সমুদ্র তীরে বসবাস করে, তাদের সম্প্রদায়ের অধিকাংশ মানুষ সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। মাহিনের সম্প্রদায়ের জীবনযাপন আলোচনা করো, এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন। এবং কিছু জ্ঞান ভিত্তিক মূল্যায়ন, অর্থাৎ স্যাররা ভাইবাও নিতে পারে সেরকম কিন্তু প্রশ্ন, এটা আমরা নমুনা দেখি। 1 নম্বর হচ্ছে তত্ত্ব বিশ্লেষণ করে যে উত্তর খুঁজে পাওয়া যায় তাকে কি বলে। 2 নম্বর হচ্ছে ভিন্ন গোত্রের ছেলেকে বিয়ে করা কোন সম্প্রদায়ের রীতি, এটা হচ্ছে সম্ভবত গারোদের রীতি। 3 নম্বর কোন সম্প্রদায়ের মানুষ সমুদ্রে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। আর দলগত কাজ প্রিয় শিক্ষার্থী, যেটা তোমাদের পোস্টার সাইন বা পেপার সাইন দিবে, এরকম প্রশ্ন হচ্ছে যেমন নিজ এলাকার প্রাকৃতিক সামাজিক উপাদান নির্ণয় করা, এখানে কাজের উদ্দেশ্য থাকতে হবে, প্রয়োজনীয় উপকরণ, কাজের নির্দেশনা এটা স্যাররাই প্রোভাইড করবে, ওই মোতাবেক তোমাদের দলগত কাজ পোস্টার বা বিভিন্ন ধরনের বড় কাগজে এটা লিখে স্যারদের জমা দিতে হবে। 2 নাম্বার, দুটি ভিন্ন ভূপ্রকৃতি ও সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠী সম্পর্কে তথ্য সংগ্রহ করে এই দলগত কাজ অথবা আমাদের পোস্টার বা সাইন এইগুলো লিখতে হবে।
আর তারপর হইতেছে দ্বিতীয় অধ্যায়, প্রিয় শিক্ষার্থী দেখো, আত্মপরিচয় ও মানবিক আচরণ। এই আত্মপরিচয় ও মানবিক আচরণের মধ্যে আমাদের কি কি প্রশ্ন আছে একটু লক্ষ্য করি আমরা। তারপর আছে আমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যে আছে আমাদের ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের রূপকার উক্তিটি বিশ্লেষণ করা। আর বাংলার ২ নম্বর হচ্ছে বাংলার রূপান্তর কিভাবে সংগঠিত হয় ব্যাখ্যা করা। ভাষা আন্দোলনে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর অবদান বিশ্লেষণ করা। ৪ নম্বর হচ্ছে বাংলার স্বাধিকার আন্দোলন কখনো কিভাবে সংগঠিত হয়। এছাড়াও দক্ষতামূলক বা রচনামূলক প্রশ্ন হচ্ছে, প্রশ্নটি একটু দেখি। প্রেক্ষাপট ১, শিক্ষক আজ ক্লাসে এমন ব্যক্তি সম্পর্কে আলোচনা করেন যাকে স্বাধীন বাংলাদেশের রূপকার বলা হয়। প্রেক্ষাপট ২, একজন ছাত্র করিম তার পাঠ্য বই থেকে এমন ব্যক্তি বা সংগঠন সম্পর্কে জেনেছে যারা পাকিস্তান আমলে বাংলার সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলনে জড়িত। এই প্রেক্ষাপট ১ আর প্রেক্ষাপট ২ থেকে যে প্রশ্নটা করা হয়েছে প্রিয় শিক্ষার্থী দেখো, শিক্ষক কোন ব্যক্তি সম্পর্কে আলোচনা করেছেন ব্যাখ্যা করো। অর্থাৎ শিক্ষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আলোচনা করেছেন, সেই বিষয়ে তোমাদের ডিটেলস সুন্দরভাবে ভালো করে লিখতে হবে। আর প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই সাজেশনের উত্তর বের করতে না পারো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে মানে 01521236798, এই যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যোগাযোগ করতে পারো। এবং প্রিয় শিক্ষার্থী, তোমরা কি জানো তোমাদের নবম শ্রেণীর টোটাল একটা অনলাইনে কোর্স পরিচালনা করা হয়, সেখানে সব বিষয়ের সাজেশন, প্রশ্নপত্র কিভাবে, এমনকি প্রত্যেকটা ক্লাসের গাণিতিক সমস্যা, থিওরিটিক্যাল সুন্দরভাবে কিন্তু পড়ানো হয়। তোমরা কমেন্ট করে অথবা তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে গ্রুপের, ওইখানে তোমরা জয়েন হতে পারো ফেসবুক গ্রুপে। তারপরে জ্ঞানমূলক বা ভাইবা প্রশ্ন আছে প্রিয় শিক্ষার্থী, কোনটি স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান বলা হয়, কত সালে ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়। ৩ নম্বর, ১৯৫৮ সালে সামরিক শাসন কত সালে তুলে নেওয়া হয়। ৪ নম্বর, ঐতিহাসিক ৬ দফা দাবি ঘোষণা করেন কে, কার উদ্যোগে পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলন আয়োজন করা হয়। ৬ নম্বর প্রশ্ন, ১৯৫৭ সালে সাংস্কৃতিক সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হয়, তৎকালীন সময় আওয়ামী লীগের সভাপতি কে ছিলেন, কত সালে রবীন্দ্র জন্মশতবার্ষিকী পালন করা হয়। এভাবে আমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া আছে যা তোমাদের স্যারেরা ভাইবা আকারে নিতে পারে। আর দলগত কাজ দেখো, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষের আচরণিক রীতি নির্ণয় করা। আর ২ নম্বর, বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি কী কী রূপান্তর করেছে তা খুঁজে বের করে তোমরা দলগত কাজ অর্থাৎ এর পোস্টার বা সাইন বা পেপারে তোমরা এটা লিখে স্যারদেরকে জমা দিতে পারো। অধ্যায় ৩ বা এরকম প্রশ্ন আসবে, তোমরা ওই ৩ তারিখ তোমাদের লিখে স্যারদের কাছে জমা দিতে হবে। এই জন্য পরীক্ষা হচ্ছে ৫ ঘন্টা, লিখিত অংশ থাকবে, দলগত কাজ থাকবে, স্যাররা ইচ্ছা করলে তোমাদেরকে ভাইবা নিবে। এইরকম মিলে ৫ ঘন্টার মতো একটা পরীক্ষা হবে। এই ফলাফলটা স্যাররা আমাদের যে শিক্ষা ওয়েবসাইট আছে ওইখানে তোমাদেরকে ইনপুট করবে।
পিআই হিসাবে। পরে হচ্ছে অধ্যায় 3, বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবাধিকার ধারা ও সাম্প্রতিক চেতনা, সংক্ষিপ্ত প্রশ্ন, বাংলার ভূখণ্ডের প্রকৃতি কেমন ব্যাখ্যা করা, বঙ্গবন্ধুর 6 দফাগুলো কি কি ছিল। 3 নম্বর, শেখ মুজিবুর রহমানকে কখনো কেন বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয়। আর 4 নম্বর প্রশ্ন, বঙ্গ থেকে বাংলাদেশের নামের বিবর্তন ইতিহাস আলোচনা করা, বঙ্গবন্ধু রাজনৈতিক জীবনের প্রথম পর্যায়টি আলোচনা করা। রচনামূলক প্রশ্ন, বঙ্গবন্ধু রাজনৈতিক জীবনের 3টি স্তর পর্যায়ক্রমে বিশ্লেষণ করা। 2 নম্বর হচ্ছে ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদান অপরিসীম ব্যাখ্যা করা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রত্যেকটা বিষয়ের ভিডিও এমনকি সাজেশন পেতে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সাজেশন সহ এবং উত্তর সহ। ফ্রি ক্লাসও হবে ইনশাল্লাহ। 24-23 তারিখ থেকে আমরা লাইভ ক্লাস নেব, বিজ্ঞান, গণিত এগুলার কীভাবে তোমরা যেন ভালো করতে পারো সেই বিষয়ে। প্রিয় শিক্ষার্থী, এভাবে আমার সাজেশনটা রেডি করা আছে। এখন আমাদের লাস্ট যে আছে অধ্যায় 4, যে আমাদের রাজনৈতিক কাঠামো ও নাগরিকত্ব। প্রিয় শিক্ষার্থী, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বা একক কাজ যে প্রশ্নগুলো দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট, আশা করি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কমন পড়বে। যেমন জাতিসংঘের সনদের 1 নং ধারায় কয়টি উদ্দেশ্য কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। 2 নম্বর নিরাপত্তা পরিষদ কি। 3 নম্বর পৌরসভার গঠন ব্যাখ্যা করো। 4 নম্বর কীভাবে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় ও সমাপ্তি হয় ব্যাখ্যা করো। রচনামূলক বা দক্ষতামূলক প্রশ্ন, জাতিসংঘ গঠনের পটভূমি ব্যাখ্যা করো। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে জনাব শরীফ তার গ্রামের স্থানীয় সরকার নির্বাচিত চেয়ারম্যান। আর তানিয়া বহু শহর বান্ধে এই শহরের সার্বিক উন্নয়নের জন্য তিনি স্থানীয় সরকার কাঠামো রয়েছে। সরকার সংখ্যা হচ্ছে 330টি। প্রথম প্রশ্ন হচ্ছে ঘটনায় এক বর্ণিত স্থানীয় সরকার সেবামূলক বা অর্থনৈতিক উন্নয়নমূলক কাজে বর্ণনা দাও। আর হচ্ছে কোন স্থানীয় সরকারের কথা বলা হয়েছে, শহরের সার্বিক উন্নয়নে সরকারের কার্যক্রম সম্পর্কে তুমি কি জানো সংক্ষেপে আলোচনা করে। জ্ঞানমূলক বা অথবা ভাইবা আকার নিতে পারে এরকম সংক্ষিপ্ত প্রশ্ন আছে। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করা। 3 নম্বর প্রশ্ন, জাতিসংঘ পর্যবেক্ষক দেশ কয়টি। 1 নম্বর জাতিসংঘ সনদের ধারা কয়টি, এরকমভাবে প্রশ্ন দেওয়া আছে 15টি। এবং দলগত কাজ প্রবন্ধ আকার জাতিসংঘ বাংলাদেশ সম্পর্কে লিপিবদ্ধ করো অথবা পৌরসভার কার্যক্রম চিহ্নিত করে পোস্টার কী করো উপস্থাপন করো। আর প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা প্রশ্নপত্র কিভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে 3 তারিখ এটা একটা তৈরি করা হয়েছে। দেখো, ইতিহাস সামাজিক বিজ্ঞান পূর্ণমান 65 থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন বা একক কাজ থাকবে এরকম 10টা বা 6টার মতো। তারপর আছে রচনামূলক প্রশ্ন থাকবে মিনিমাম 4টা বা 5টার মতো, এবং কি শেষে দলগত কাজ এমনকি ভাইবা, এইভাবে মিলে তোমাদের 65 মার্কের একটা পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ারের মধ্যে সবাইকে জানিয়ে দাও। আর হচ্ছে আমাদের গ্রুপে অথবা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে অবশ্যই কমেন্ট করো। আসসালামু আলাইকুম।